প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় গিয়ে অসুস্থ হয়ে পড়লেন এক গৃহবধূ। ওই গৃহবধূর নাম শিপ্রা মালিক, বাড়ি খানাকুলের কৃষ্ণনগরে। এদিন দুপুর 2:30টার সময় পুরশুড়ায় সভা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর তাই বেলা 11টা থেকে শিপ্রা দেবী তার পরিবারের লোকেদের সঙ্গে হাজির হয়েছিলেন। প্রধানমন্ত্রীকে দেখার জন্য হেলিপ্যাডের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু দীর্ঘক্ষণ রোদে দাঁড়িয়ে থাকায় হঠাৎই তিনি অসুস্থ হয়ে সংজ্ঞাহীন হয়ে পড়েন। এরপর পরিবারের লোক এবং বিজেপি নেতৃত্ব তার সুস্থতা শুরু করেন। ঘটনাস্থলে পৌঁছান সভায় কর্তব্যরত বেশ কিছু পুলিশকর্মী। এরপর খবর পেয়ে সেখানে ছুটে যান স্বাস্থ্যকর্মীরা। প্রাথমিক চিকিৎসার পর তাকে তড়িঘড়ি হাসপাতালে পাঠানো হয়।
হ্যাঁ, তোমার ইয়ে হচ্ছে, ডাক্তারের ব্যবস্থা নেই নাকি?
অন্য কিছু বলছি না, আমরা ঝামেলা করতে আসছি না।
রোদে আসে, মাথা ঘুরে গেছে।
হ্যাঁ।
মাথা ঘুরে গেছে।
আচ্ছা, রোদে রোদে কতক্ষণ এসেছিলেন?
11টার সময়।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এই রোদে?
আর 1.5 ঘন্টা।
আচ্ছা, তা রোদটা সহ্য করতে পারছে না। এখন কি হাসপাতাল নিয়ে যাবেন?
হাসপাতালে নিয়ে এখন কিছু করে নিয়ে যাবো না।
আচ্ছা, কেউ কি ব্যবস্থা করেনি?
না।
প্রশাসন, পুলিশ?
কেউ আসে না। এখন এসেছিলাম, আসে, এখন জলখান দিচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নকুল মালিক।
হ্যাঁ?
নকুল মালিক।
নকুল মালিক।
আচ্ছা, সিটপাড়া মালিক।
আপনার কে হয়?
আমার
স্ত্রী।
উনি এসেছিলেন 11টার সময়। ওনার বাড়ি হচ্ছে খানাকুল, খানাকুল বিধানসভার কৃষ্ণনগরে বাড়ি। ওনার নাম হচ্ছে শিপ্রা মালিক। উনি মোদিজির জনসভাতে এসে অসুস্থ হয়ে পড়েছেন গরমেতে। তা সুস্থ করার জন্য ওনাকে জল টল দিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হচ্ছে।
বাড়ি কোথায়?
ওনার খানাকুল বিধানসভার কৃষ্ণনগরে বাড়ি। ওনার নাম হচ্ছে শিপ্রা মালিক।
আচ্ছা।
কটার সময় এসছে?
উনি 11
11টার সময়। প্রচন্ড রোদের জন্য কি
অসুস্থ হয়ে গেছে।
হিটস্ট্রোকটা মনে হয়। অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে কি?
হ্যাঁ?
অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে?
অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শুভেন্দু কোলে, আরামবাগ সাংগঠনিক জেলা মেম্বার।
এখন কি অ্যাম্বুলেন্সে করে কোনো জায়গায় নিয়ে যাবেন হাসপাতালে?
এই শরীর দেখি, যদি সুস্থ হয়ে যায় এখানে তাহলে নাহলে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।